আমরা, সেটা খুবই অসাধারণ ছিল। অ্যান্ড বন্ড কিভাবে এখান থেকে সার্ভাইভ করেছিল শুরুতেই, সেটা একটু আমরা দেখতে চাচ্ছিলাম। প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু অনেকটা এনজয় করছিল এই ফানি মোমেন্টটা। কুইক এখানে তার গেম প্লেটা আমরা দেখতে পাচ্ছিলাম। টিম জিএস তাদের তরফ থেকেও কিন্তু বেশ ভালো স্প্রে আমরা দেখেছিলাম এখান থেকে। নার্ভেলও এখানে একটা এলিমিনেশন পয়েন্ট সিকিউর করেছিল।
ডেফিনেটলি খুব ভালোভাবে নার্ভেলো সিচুয়েশনটা তো মেশার করেছিল, বাট টিয়ানবার এই ফাইটটা, এই যে চমৎকার 1v3 বের করেছিল, that was so amazing. এবং আলফা গেমিং এর রিফাস পিকের প্লেয়ারদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। আলফা গেমিং বলতে হবে যে খুব চমৎকার ফাইট ইনিশিয়েট করে যাচ্ছিল হিল সাইডটাকে কেন্দ্র করে, কিন্তু এক পাশ থেকে ইনার সার্কেল, আরেক পাশ থেকে টিম গোটের চাপে কোনোভাবেই আর সার্ভাইভ করা পসিবল হয়নি টিম আলফা গেমিং এর জন্য। এবং আলফা গেমিং এর প্লাস দুটো প্লেয়ারের উপর যেভাবে টিম গোট ঝাঁপিয়ে পড়েছিল, তাদের সেরকম ভাবে ডিফেন্ড করার কোনো অপশনই ছিল না। এবং কামিকাজের উপর যে গ্রেনেডটা এসেছিল ফালাকের, এটাও অনেক চমৎকার ছিল। অন the other hand এখানে গোটের সাথে টিম ওলভস এর ফাইটটাও খুবই ম্যাসিভ একটা কিন্তু চেঞ্জেস এনেছে।
অবশ্যই, এবং শেষ মুহূর্তে দেখতে পাচ্ছিলাম কিভাবে করে ইনার সার্কেলকে ফিনিশ করে দেওয়া হয় এবং।